Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আপনারা অনেক দিন ধরে অনেকেই কমেন্ট করছেন দিদি ভাই আয়রন করে একটুখানি দেখিয়ে দিন না, তো আমাদের খুব সুবিধা হবে। তো আজকে আমি সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো এখানে দেখুন আমি একটা স্টিম আয়রন নিয়েছি, আপনাদের কাছে যে কোনো আয়রন থাকবে সেখানেই আয়রন করতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, ব্যাক সাইড আয়রন করতে হবে লাইলিন কাপড়ের ওপর থেকে। আর এখানে আমি ঠিক যেভাবে আয়রন করছি, যেভাবে রাখছি সেভাবে রেখে আপনারা আয়রন করবেন। তো এখানে ব্যাক সাইড আর একটা কথা খুব ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, যখন আপনারা আয়রন করবেন না, পুরো ফিনিশিং হয়ে যাওয়ার পরে আয়রন করবেন এই রকমটা কিন্তু হয় না। আমরা কিছুটা কাজ করার পরে কিছুটা কিছুটা করে আয়রন করে নিই, তাহলে কি হবে, অলরেডি ফিনিশিং ভালো থাকে। আর লাস্ট স্টেজে যখন আমরা আয়রন করব তখন দেখতে একদমই ভালো লাগে, মানে খুব সুন্দর হয়ে যায়। তো ওই জন্য কাজ করতে করতে যেখানে কোচ ভাঁজ থাকে সেগুলো আমরা আগেই আয়রন কিন্তু করে রাখি। আর লাস্ট ফিনিশিং এ জাস্ট আমরা জাস্ট একটুখানি আয়রন করে দিই, একটু একটু কোচ যেগুলো পড়ে ব্যাস আমাদের আয়রন কমপ্লিট হয়ে যায়। এগুলো কিন্তু মাথায় রাখবেন। তো এখানে দেখুন আমি আয়রন করাটা পুরোপুরি দেখাচ্ছি। আমি এখানে যেভাবে যেভাবে ধরছি আপনারা সেভাবে সেভাবে আয়রন করবেন। আর আরেকটা কথা, আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন দিদি ভাই এবারে শুধু ব্লাউজের ওপর থেকে ক্লাসটা শুরু করুন। তো আপনাদের জন্য নতুন অনলাইন ব্যাচ শুরু হবে, যেটা শুধু ব্লাউজ শেখানো হবে, দু মাসের ক্লাস হবে, পাঁচ রকম টাইপের ব্লাউজ শেখানো হবে, ডিজাইন থাকবে, অনেক কিছু থাকবে। আর এটা কিন্তু দু মাসের ক্লাসের মাত্র ফিস আছে হাজার টাকা। আর এটা শুরু হবে জুলাই মাসের পাঁচ তারিখ থেকে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য তো ফোন করবেন না, অনলাইন যদি ক্লাস করতে চান দেন এখানে ফোন করে ডিটেলসে আপনারা জেনে নিতে পারেন। আর মাত্র কয়েকদিন বাকি আছে, তো এইবারের সুযোগটা কিন্তু মিস করা একদমই যাবে না। আর সামনেই আছে পুজো, তো ভালো করে তো ব্লাউজ কাটানো শিখতে হবে। আর এই ব্লাউজটার অলরেডি আমি শর্টস ভিডিও দিয়ে দিয়েছি, এর ফিনিশিং কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই ফেলেছেন অলরেডি, কত বড় পিঠ আছে। আর এখানে দেখুন আমি এই যে ব্লাউজটা করেছি না, এই ব্লাউজটা আছে প্রিন্সেস কাটের ওপরে উইথ বেল্ট। আর এটা সব্যসাচী প্যাটার্নও আপনি বলতে পারেন, যেহেতু গলাটা অনেক বড় আছে আর পিছনের পিঠ তো অনেকটা বড়, কিন্তু তার সত্ত্বেও কাঁধ থেকে খুলে একদমই পড়বে না। তো এইরকম ডিজাইন সুন্দর ব্লাউজ যদি আপনারা করতে চান তাহলে কি করতে হবে, ঝটপট করে এই নাম্বারে ফোন করে ডিটেলসে আপনার নামটা কিন্তু লিখিয়ে দিতে হবে। আর এখনো ভাবনা চিন্তা করার সময় কিন্তু নেই, মাত্র হাজার টাকায় পাঁচ রকম টাইপের ব্লাউজ পাবেন। সব্যসাচী ব্লাউজ থাকবে, কোট কলার ব্লাউজ থাকবে, ব্রা কাট blouse, princess cut blouse, four taking with belt, পাঁচ রকম টাইপের ব্লাউজ হচ্ছে। আর এখানে হচ্ছে ডিজাইনও পাচ্ছেন, ব্যাক সাইডের ডিজাইন থাকবে, হাতার পাফ স্লিভের উপরে থাকবে, তারপরে পুড আর্মহোলের চার্ট থেকে শুরু করে body measurement, perfect fittings A to Z দেখানো হবে। আর এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা লাইভ ক্লাস তো করবেনই করবেন, সাথে সাথে আপনারা রেকর্ডিং ক্লাসও পেয়ে যাবেন। তাহলে আর কি চাইছেন, মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস হবে। তো ঝটপট করে ফোন করে আরো ডিটেলসে যদি কিছু জানার থাকে ঝটপট জিজ্ঞাসা করে নিন এই নাম্বারে কল করে। আর এখানে দেখুন আমার প্রায় কিন্তু আয়রন করা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখে নিয়েছেন আমি এখানে কিভাবে আয়রন করেছি খুব সুন্দরভাবে। আর আয়রন করার জন্য না আরেকটা জিনিস আপনাদের তৈরি করে রাখতে হবে, সেটা হচ্ছে আয়রন করার সময় আমাদের একটা বালিশ তৈরি করে রাখতে হয়, যেটা আপনি প্যাড দিয়ে তৈরি করা হয়, সেটা হচ্ছে স্পেশালি ব্লাউজের জন্য। আর এটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। আর যারা এটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, সেম নাম আছে, ফেসবুক পেজের নাম যা আছে ইউটিউব চ্যানেলের নাম তাই আছে। যারা এখনো দেখেননি ঝটপট গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এখানে দেখুন আমি প্রায় সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। আর আয়রন করার পরে এত সুন্দর দেখতে লাগবে। আর এখানে খাপটা দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এ বসেছে। আপনারাও চান না সিলিকন প্যাড এইরকম সুন্দর ফিনিশিং এর জন্য আপনাদেরও বসে, আপনাদের বসে না। তো এগুলো করতে গেলে কিন্তু ঝটপট ভর্তি হয়ে যেতে হবে। আর এখানে দেখুন আমি ভিতরে এইরকম যে প্যাড আমি তৈরি করে রেখেছিলাম বা যে বালিশটা, সেটা কিন্তু এরকম ভিতরে দিয়ে এখানে আয়রন করবো। এই বালিশটার কাজ হচ্ছে যেখানে যেখানে আয়রন করতে অসুবিধা হবে সেখানে কিন্তু এই বালিশটা আমরা ইউজ করি। এটা পুরো তৈরি করার প্রসেস, নিয়ম আর সবকিছু আমি কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। আর যদি ভিডিও ভালো লেগে যায় তাহলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো অবধি আমার পেজটি ফলো করেননি প্লিজ তাড়াতাড়ি ফলো করে নেবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যদি ভালো লেগে যায়। আর এখানে রেডিমেড হুক, হুকের ঘর বসানোও দেখানো হবে একদম ডিটেলসে। তো দেখুন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তৈরি হওয়ার পরে মানে আয়রন করার পরে ঠিক এই রকমটা দেখাচ্ছে। ব্লাউজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা এখন অবধি ক্লাসে ভর্তি হননি ঝটপট করে ভর্তি হয়ে যান। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। টাটা।